আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমি বরাবরের মতো আপনাদের মাঝে নতুন একটি নিয়োগ সার্কুলার নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি জেলা প্রশাসকের কার্যালয় মাদারীপুরে প্রকাশিত করা হয়েছে। সার্কুলারটি সম্পর্কে এখানে বিস্তারিত বলা হয়েছে। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই সার্কুলার সম্পর্কে A to Z দেখিয়ে দেব। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগ দেওয়া হবে 6 জনকে। এখানে আবেদন করার জন্য এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে আপনাদের এবং আবেদন করার জন্য কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে প্রতিটি পদের জন্য দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 এবং সংশোধিত বিধিমালা 2024 তফসিল 2, 3 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এটি দেখতে পাচ্ছেন প্রতিটি পদের ক্ষেত্রে দেওয়া আছে। এটি পরবর্তীতে আমরা আলোচনা করব না, এখান থেকে দেখে নেবেন। সার্টিফিকেট সহকারী পদে দেখতে পাচ্ছেন একজনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকলে। এবং হিসাব সহকারী পদে পরে দেখতে পাচ্ছেন নিয়োগ দেওয়া হবে দুইজনকে। এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকলে আবেদন করতে পারবেন। বেঞ্চ সহকারী পদে নিয়োগ দেওয়া হবে দুইজনকে। এখানে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকলে আবেদন করা যাবে। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য 15 ডিসেম্বর 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। সার্কুলারটির অন্যান্য বিস্তারিত তথ্য এখানে দেওয়া আছে, এগুলো আবেদন করার পূর্বে বিস্তারিত দেখে নেবেন। আমরা এখন আলোচনা করব এখানে কিভাবে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এ সকল বিষয়ে আলোচনা করার পূর্বে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে এই যে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন প্রক্রিয়া শুরু হবে দেখতে পাচ্ছেন 16 নভেম্বর 2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে, যা চলমান থাকবে 15 ডিসেম্বর 2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত। আবেদন করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে 112 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। এখানে আবেদন সংক্রান্ত বিভিন্ন বিষয় উল্লেখ করা রয়েছে, এগুলো আবেদন করার পূর্বে বিস্তারিত দেখে নেবেন। এই সার্কুলারটিতে আপনারা কিন্তু শুধুমাত্র মাদারীপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। মাদারীপুর জেলা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। ধন্যবাদ সকলকে।